আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার কি ফেসবুক চলছে না? আপনি কি ফেসবুকে প্রবেশ করতে পারছেন না? চিন্তার কোনো কারণ নেই, আপনার মতো আরো অনেকেই আমরা আছি যারা ফেসবুকে প্রবেশ করতে পারছি না। কিন্তু সবার কথা বলবো না, কারণ কিছু সংখ্যক মানুষ বিভিন্ন কৌশল অবলম্বন করে কিন্তু ফেসবুক চালাচ্ছে। যেমন একটা উদাহরণ যদি দেই, ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালাচ্ছে। আর অনেক কৌশল আছে যেগুলো ব্যবহার করে ফেসবুক হয়তো চালানো যাচ্ছে, কিন্তু ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালানোর কথা আমি আপনাদেরকে বলবো না, কারণ প্রিয় দর্শক, ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালালে ফেসবুকের সমস্যা দেখা দিতে পারে। এই জন্য ভিপিএন ব্যবহার করে ফেসবুক না চালানোই উত্তম। এই জন্য প্রিয় দর্শক, ভিপিএন ব্যবহার করলে ফেসবুকে যেহেতু সমস্যা হতে পারে, এমনকি আরও অন্যান্য সমস্যাও আছে, এই জন্য ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালানোর প্রয়োজন নেই। বাংলাদেশে সবে মাত্র ইন্টারনেট এসেছে, ইন্টারনেট কিন্তু বন্ধ ছিল, তাও আবার শুধু এখন ওয়াইফাই চলছে, মোবাইল ডাটাও কিন্তু এখন পর্যন্ত আসে নাই যখন আমি এই ভিডিওটা করছি। সো প্রিয় দর্শক, স্বল্প পরিসরে ইন্টারনেট চালু হয়েছে, ইউটিউব চলছে, তারপর দেখা যাচ্ছে টিকটক, টেলিগ্রাম এগুলো চলছে। আবার দেখা যাচ্ছে টিকটক চলছে, টিকটকের ভিডিও দেখা যাচ্ছে না, কমেন্ট পড়া যাচ্ছে, মানে নেটের স্পিডও কিন্তু বেহাল দশা বা অনেক স্লো। সো এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, শুধু আপনার নয়, আমার, এমনকি আরো অনেকেরই আছে ফেসবুক চলছে না, কারণ এটা অফিসিয়ালভাবেই কিন্তু চলছে না, মানে এটা বন্ধ আছে আপাতত। যখন অফিসিয়ালভাবে এটা চালু করে দেওয়া হবে তখন কোনো ভিপিএন ছাড়াই বা কোনো কিছু ছাড়াই আমরা কিন্তু আগের মতো স্বাভাবিকভাবে ফেসবুক চালাতে পারবো। সো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যাদের ওয়াইফাই আছে বা ইন্টারনেট সংযোগ যতটুকু পেয়েছেন, যতটুকু চলছে ততটুকু এখন চালাতে হবে, আর সময়ের সাথে সাথে ইনশাল্লাহ সবকিছু স্বাভাবিক হবে বা আমরা আবার চালাতে পারবো। সো অনেকেই হয়তো এটা নিয়ে কনফিউজ যে আমার ফেসবুক আইডি নষ্ট হয়ে গেল কিনা, হ্যাক হয়ে গেল নাকি আমারই সমস্যা। না, আপনার সমস্যা নাই, আমার, আপনার, এমনকি আরো অনেকেরই সমস্যা বা সবার সমস্যাই বলা চলে, কিন্তু কিছু সংখ্যক মানুষ হয়তো অনেক কৌশল ব্যবহার করে চালাচ্ছে। তো কৌশল ব্যবহার করে চালানোর দরকার নেই, ভিপিএন ব্যবহার করে চালানোর দরকার নেই, অপেক্ষা করুন, ঠিক হয়ে গেলে এমনিতেই আমরা চালাতে পারবো। কারণ সবে মাত্র চালু হয়েছে ওয়াইফাই, আস্তে আস্তে মোবাইল ডাটা চালু হবে, আস্তে আস্তে নেটের স্পিডটাও ফাস্ট হবে, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আপডেটটা জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি ছিল। আর আরও যত আপডেট আছে আস্তে আস্তে ভিডিও আসবে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।